হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা কাঁচা আমের মিষ্টি আচারের রেসিপি নিয়ে। কাঁচা আম শেষ হবার আগে আপনারা এইভাবে একবার আমের মিষ্টি আচার বানিয়ে দেখবেন, সকলে খুব পছন্দ করবে। আর এইভাবে বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। নিরামিষ দিনে ভাতের সঙ্গে এই আমের আচার খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। আমের মিষ্টি আচার তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি এখানে 1.5 কেজি কাঁচা আম। তার থেকে 1 কেজি আম ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি কেটে নিচ্ছি। আমগুলো যেহেতু খুব একটা বড় নয়, তাই আমি এখানে একটা আম 4 ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। বাকি 500 আমটা আমি আপনাদের সামনে কেটে নিচ্ছি। আমের আচার তৈরি করার জন্য প্রথমেই আমগুলোকে ধুয়ে মুছে নিতে হবে, যাতে করে আমের মধ্যে জল না থাকে। আমের মধ্যে জল থাকলে আচার খুব বেশি দিন ভালো থাকবে না। তো যাই হোক, এখন একটা আম নিয়ে আমের বোটার দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমটাকে না ছাড়িয়ে প্রথমেই দুভাগ করে নিচ্ছি। এইভাবেই বাকি আমগুলোকে কেটে নিচ্ছি। আমের আঁটি শক্ত হয়েছে এমন আমেই কিন্তু আচার ভালো হবে। সমস্ত আমগুলোকে কেটে নেওয়ার পর এবার একটা পিলার দিয়ে আমের খোসাগুলোকে এভাবে তুলে নিচ্ছি। এবার আমের মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি সমস্ত আমগুলোকে একটু সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আমের আচার তৈরি করার জন্য কাটার পরে আমগুলোকে কিন্তু কোনোভাবে আর ধোয়া যাবে না। এখন আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি চামচটা ভরে ভরে 1 চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি 2 টিস্পুন মতো কাশ্মীর রেড চিলি পাউডার। এতে করে আমের আচারটা দেখতে ভালো লাগবে। এবার আমের সঙ্গে নুন হলুদ ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে নেওয়ার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত আমের গায়ে নুন হলুদ ভালো করে লেগে গেছে। যদি আপনাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। এমনই নিত্য নতুন রেসিপিগুলি পেতে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। আমের মধ্যে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো গোটা ধনে, নিচ্ছি 1 টিস্পুন মতো গোটা জিরে, আরও নিচ্ছি 1 টিস্পুন মতো মৌরি, সঙ্গে ঝালের জন্য দিচ্ছি লঙ্কা। আপনারা কতটা ঝাল খেতে চান সেই বুঝেই লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন শুকনো কড়াইতে মশলা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই মশলা দিয়েই আমের আচারটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলার গায়ে হালকা একটু লালচে কালার ধরে গেছে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে শুকনো কড়াইতে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তবে মশলা খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তা নাহলে কিন্তু মশলা তেতো হয়ে যেতে পারে। আর একটু ঠান্ডা হয়ে এলে গুঁড়ো করে নেব। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কেজি গুড়। আমি 1.5 কেজি আমের জন্য এখানে 1 কেজি গুড় নিয়েছি।
এবার নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গুড়টা ভালোভাবে গলে গেছে। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর বাটির মধ্যে একটা ছাকনা বসিয়ে গুড়টাকে ছেঁকে নিচ্ছি, যাতে করে গুড়ের মধ্যে ময়লা না থাকে। গুড় ছেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন গুড়ের মধ্যে কিন্তু অনেকটাই ময়লা ছিল। তো যাই হোক, আবারও কড়াইয়ের মধ্যে গুড়টাকে ঢেলে নিচ্ছি আর গুড়টাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এদিকে আরও একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। তবে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে তেলটাকে কড়াইয়ের চারি সাইডে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন গরম তেলের মধ্যে দিচ্ছি 1.5 স্পুন মতো পাঁচ ফোড়ন, দিচ্ছি দুটো তেজপাতা, আরও দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নুন হলুদ দিয়ে মেখে রাখা আমগুলো কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে আমগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে করে আমের আচারটা খেতে ভালো লাগবে। কিছুক্ষণ টাইম নিয়ে আমটাকে একটু কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে ভালোভাবে গুড়টাও ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কষিয়ে রাখা আমগুলো গুড়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমগুলোকে নেড়ে চেড়ে গুড়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে করে আমগুলো ভালোভাবে গুড়ের মধ্যে ডুবে যেতে পারে। আর আমগুলোকে গুড়ের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এভাবে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিচ্ছি। এতে করে আমের মধ্যে গুড়টা ভালোভাবে ঢুকে যাবে। তবে অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আম কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। প্রায় 5 থেকে 7 মিনিট মতো আমটাকে হাই স্টিমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এখন গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে আমি আচারটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তার আগে এই পর্যায়ে ভেজে রাখা মশলা যোগ করছি। এই পর্যায়ে মশলা যোগ করলে আমের মধ্যেও কিন্তু ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর লো স্টিমে ফুটিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যতক্ষণ না আমের আচারটা একটু ঘন হয়ে আসছে। লো স্টিমে আচার বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এতে করে আচারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে, তাই একটু ঝোল ঝোল থাকা অবস্থায় গ্যাস বন্ধ করে দিতে হবে। আর আমগুলোও দেখতে পাচ্ছেন গুড়ের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে যে আমের আঠিগুলো একটু শক্ত ছিল সেগুলো কিন্তু গোটা গোটা আছে, আর যে আমের আঠিগুলো একটু নরম ছিল সেগুলো কিন্তু একটু গলে গেছে। তাই জন্য আঠি শক্ত হয়েছে এমন আমেই কিন্তু আমের আচারটা ভালো হয়। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিন্তু গলেনি, দু একটা গলে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমের আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। এখন গ্যাস বন্ধ করে নামিয়ে রেখে দিচ্ছি। আর পরের দিন আমের আচারটা ঠিক দেখতে কেমন হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব।
পরের দিন আমি একটা কাচের বাটিতে আমের আচারটা সার্ভ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আমের আচারের মধ্যে কিন্তু একটুকু ঝোল নেই, একেবারে জমে গেছে। তো যাই হোক, আপনারা একটা কাচের জারের মধ্যে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই মাঝে মাঝে দু একদিন রোদ্রের মধ্যে রাখতে হবে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।